স্যার আমাদের কতদিনের ছুটি পড়বে এইটা তো একবার বলুন। তোরা পাবি এক মাসের ছুটি আর দু মাসের হোমওয়ার্ক, মানে দু মাসের হোমওয়ার্ক এক মাসের মধ্যে করে নিয়ে আসতে হবে তোদের। এর জন্য হাততালি হয়ে যাক। কই বাজা তালি সকলে। স্যার আমি হোমওয়ার্ক নেব না স্যার, ছুটিতে আমাদের পুরো ফ্যামিলি ট্যুরে ঘুরতে যাব স্যার। স্যার আমিও হলিডে হোমওয়ার্ক নেব না স্যার, আমি স্যার প্ল্যান করে ফেলেছি এক সপ্তাহ মাম্মার বাড়ি থাকবো, এক সপ্তাহ মাসির বাড়ি থাকবো, এক সপ্তাহ কাকার বাড়ি থাকবো, আর এক সপ্তাহ পিসির বাড়ি যাব। পুরো এক মাসের একদম কম্প্যাক্ট প্ল্যানিং। তুই তো ওদের দলের সর্দার, তো তোর কথা আমি রাখতে পারি। তো তোদের দু মাসের হোমওয়ার্ক আমি এক মাসের করে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হলো তোকে গরমকাল সম্পর্কে রচনা বলতে হবে, একদম টিভি নিউজের মতো, যেভাবে টিভিতে খবর পড়ে গরমকালে সেই রকম করে তোকে রচনা বলতে হবে। ও স্যার এই ব্যাপার, গরমকাল রচনা বলছি স্যার, একদম টিভিতে নিউজ বলার মতো স্টাইল করেই বলছি স্যার। বেশি দেরি না করে তাড়াতাড়ি বল, আর মনে রাখিস বলার স্টাইলটা কিন্তু টিভিতে নিউজ পড়ার মতো বলতে হবে। বলছি স্যার। প্রিয় দর্শক বন্ধুরা, কয়েকদিন ধরে খুব বেশি গরম পড়া শুরু হয়েছে। সারাদিন রাস্তাঘাট ফাঁকা অবস্থায় থাকছে। এত গরম এত গরম যে রাস্তার কুকুরগুলো ভয়ে আর রাস্তায় বেরোচ্ছে না। পুরো উত্তর থেকে দক্ষিণ, দক্ষিণ থেকে পশ্চিম ভারতে একদম কাঠফাটা গরম। সূর্য মামা এখন ওনার একদম ফুল ফর্মে আছেন। বাইরে বেরোবে তো রাস্তা গরম, বসতে যাবে তো চেয়ার গরম, ঘুমাতে যাবে তো বিছানা গরম, খেতে যাবে তো খাবার গরম, পটি যাবে তো পায়খানা গরম, চারিদিকে গরমা গরম। নিঃশ্বাস নেবে তো হাওয়া গরম। গরমের কারণে ঠান্ডা ও শান্ত মাথার লোকজনগুলোরও মাথা গরম হয়ে যাচ্ছে। সরকার পাবলিককে জিজ্ঞাসা করছে আজকাল কেমন চলছে, পাবলিক তাতে উত্তর দিচ্ছে গরম চলছে গরম, যেদিকে তাকাও সেদিকে গরম, হায় রে গরম, গরম গরম গরম। তারপর আবহাওয়া অফিস আরো বেশি ভয় ধরিয়ে দিচ্ছে, তারা বলছে আগামী কয়েকদিনে আরো গরম বাড়বে। বাইরে বেরোলেই মনে হয় সূর্য মামা একদম কারফিউ জারি করে দিয়েছে। লোকজন ঘামে একদম লকপক লকপক করছে। যে মানুষটাকে শীতকালে একদম টাটকা ফুলকপির মতো দেখতে লাগে, সেই মানুষটাকেই গরমকালে বাসি রুটির মতো দেখতে লাগে। রাস্তায় আখের রসের দোকানে মানুষের এত ভিড় এত ভিড় যে সেই ভিড়ের মাঝে একটা মাছি পর্যন্ত ঢুকতে পারছে না। আখের রস খাবার পর কোনো মানুষ যখন একটু সামনে গিয়েই পোড়া আমের শরবতের দোকান দেখতে পাচ্ছে, তখনই তার আবারও তেষ্টা পেয়ে যাচ্ছে। পোড়া আমের শরবত খাবার পর পাশেই যখন আইসক্রিমের গাড়ি দেখতে পাচ্ছে, তখন আবার নিরুপায় হয়ে সেই আইসক্রিম খেয়ে নিচ্ছে। ঠান্ডা খেতে খেতে মানুষের পকেট খালি আর পেট ভারী হয়ে যাচ্ছে। যত গরম বাড়ছে তত মানুষের পোশাকের পরিমাণও কমে যাচ্ছে। যারা কোট প্যান্ট পরতো তারা কুর্তা পরা শুরু করেছে, যারা কুর্তা পরতো তারা লুঙ্গি পরা শুরু করেছে, যারা লুঙ্গি পরতো তারা বারোমুন্ডা পরা শুরু করেছে, আর যারা বারোমুন্ডা পরতো তারা কিছু পড়াই ছেড়ে দিয়েছে। সবাই ঘরের মধ্যে এমন ভাবে লুকিয়ে আছে যে বোঝাই যাচ্ছে না যে কে গরমের জন্য লুকিয়ে আছে আর কে পাওনাদারদের জন্য লুকিয়ে আছে। যেখানে একটু ছায়া পাচ্ছে সেখানে মাছির মতো লোকে ভিড় জমিয়ে দিচ্ছে। যে মানুষ সপ্তাহে একদিনও স্নান করতো না, সেই মানুষ এখন দিনে চারবার স্নান করছে। এই গরমে যদিও দু একজন মানুষকে রাস্তায় দেখা যায়, তাদের মাথা, মুখ, হাত, পা কাপড় দিয়ে এমন ভাবে ঢাকা থাকে মনে হয় আতঙ্কবাদী ঘুরছে রাস্তা দিয়ে। গরম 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 গরম। আখের রসে, লেবুর রস, তরমুজের রস, পোড়া আমের রসের বিজনেসটা খুব ভালোভাবে চলছে। যেসব বন্ধু বান্ধবরা দেখা হলে ছুটে এসে গলা জড়িয়ে ধরতো, সেই সব বন্ধুরাই এখন ঘামে লকপক লকপক হয়ে যাবার ভয়ে তারা দূর থেকে বাই বাই করে চলে যাচ্ছে। তুই থাম বাবা, তুই থাম, তোর রচনা শুনে আমার জামা প্যান্ট তো ভিজে গেলই, ভেতরের গেঞ্জি আর আন্ডার প্যান্টটাও ভিজে গেল। যা, তোরা এক মাসেরই হোমওয়ার্ক করে নিয়ে আসিস, আর গরমের ছুটিটা ভালো করে কাটাস। আর একটা কথা বলে দিচ্ছি, তোরা কিন্তু তালের রসটাই খা।